দর্শক, এই সেই ফল যেটা খাওয়ার পরে আপনি টক জাতীয় যে কোনো জিনিস খেলে আপনার কাছে সেটা মিষ্টি লাগবে। এই কারণে এটার নাম হচ্ছে মিরাক্কেল। গ্রিনল্যান্ড নার্সারিতে এসেও মিরাক্কেল ফলের দেখা পেলাম। এই যে এটা হচ্ছে মিরাক্কেল ফলের গাছ। এটা থাইল্যান্ডি একটা ফল। এটা খেতেও খুব মিষ্টি, আর এটা খাওয়ার পরে যে কোনো টক জাতীয় জিনিস খাবেন সেটাও মিষ্টি হয়ে যাবে। এটা বড় গাছের দাম হচ্ছে চার হাজার টাকা, আর ছোট চারার দাম হচ্ছে কত করে?
টাকা।
পাঁচশো টাকা।
যেগুলা ছোট গাছে ফুল আছে, এই যে এই যে এই যে
এই যে এটা হচ্ছে মিরাক্কেলের ফুল। তো এগুলা কিন্তু ফুল চলে আসছে।
হুম ফুল চলে আসে।
এটা বয়স কত হবে?
এগুলা কত, এক বছর, এক বছরের মতো।
এক বছরের মতো বয়স হয়েছে। এগুলাতে অলরেডি ফুল চলে আসছে এবং ফলও আসবে। ভাইজান, এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলা এগুলাতে ফুল ফল চলে আসে।
হুম,
এগুলার প্রাইস পাঁচশো টাকা, আর বড়গুলা ওগুলা চার হাজার করে। এগুলাতে ফল ছিল, ফল, হ্যাঁ ফল ছিল, আবার ফল আসবে এখন।
এটা মনে হয় ফল ছিল, তাই না? হ্যাঁ। আচ্ছা, এই ফলটা খেতে কিরকম?
এই ফলটা আপনার মুখে দিলে অনেকটা মজা মজাদার এবং বিভিন্ন রকম টেস্ট। এই ফলটা খাওয়ার পরে আপনি লেবু অথবা যে কোনো জিনিসে খাবেন, আপনার কাছে মনে হবে যে আপনি মিষ্টি খাচ্ছেন, এরকম মিষ্টি হয়। কারণ মিরাক্কেলের এটাই ফান্ড, যে একটা মিরাক্কেল ফল খেয়ে আপনি যদি টক জাতীয় কিছু খান, সেটা আপনার কাছে অনেক মিষ্টি লাগবে।